মাছ খেতে পছন্দ করেন এমন মানুষের সংখ্যার পাল্লাটা একটু ভারী, তবে মাছ পছন্দ করেন না এমন মানুষের সংখ্যাও কম নয়। সে যাই হোক, মাছে ভাতে বাঙালি মাছ ছাড়া একবেলাও চলে না। মাছের নানান পদ আমাদের রসনা মেটায়। তবে বিশ্বের এমন কিছু মাছ আছে যেগুলো বিষাক্ত, খেলে নিশ্চিত মৃত্যু। চলুন দেখে নেওয়া যাক। এক, puffer fish. বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছ হলো puffer fish. কারণ হলো শরীরে মারাত্মক বিষের উপস্থিতি। পাফার ফিশের মধ্যে রয়েছে টেট্রোডক্সিন। এটি নিউরোটক্সিক এবং স্নায়বিক সংক্রমণকে বাধা দেয়, যা থেকে পক্ষাঘাত এমনকি মৃত্যু হতে পারে। এই বিষ মাছের লিভার, ডিম্বাশয় এবং চামড়ায় পাওয়া যায়। দুই, stone fish. বিষাক্ত হওয়ার নিরিখে পাফার ফিশের থেকে কমতি নয় stone fish. এগুলো পানির নিচে অবস্থিত পাথরের মতো দেখতে হওয়ায় সহজে তাদের দেখলে চিহ্নিত করা যায় না। এই মাছের বিষ থলি থাকে এর পিঠের উপর অবস্থিত কাটার মতন মেরুদণ্ডে। অত্যাধিক ব্যথা, দ্রুত ফোলা ভাব, টিস্যুজনিত মৃত্যু, পেশির দুর্বলতা, অস্থায়ী পক্ষাঘাত হতে পারে। তিন, lion fish. লায়ন ফিশও খুব বিষাক্ত। বেশিরভাগ lion fish প্রাকৃতিকভাবে ইন্দো প্রশান্ত মহাসাগরে বাস করে। এর শরীরের ভেতরে চামড়ায় কাটায় বিষাক্ত বিষ থাকে। এই মাছগুলোর একটি স্টিং চরম ব্যথা, ফোলা ভাব এবং খুব গুরুতর ক্ষেত্রে কার্ডিওভাস্কুলার হতে পারে। চার, stingray fish. এই মাছের বিষও খুব বিপজ্জনক। stingray ফিশের বিষ সাধারণত কার্ডিওটক্সিক হয়। ইন্দো প্যাসিফিক এবং দক্ষিণ পূর্ব আমেরিকায় দেখা যায়। এর মধ্যে অন্যতম উজ্জ্বল নীল রঙের দাগ বিশিষ্ট স্টিংরে, যা সবচাইতে বেশি বিষাক্ত। পাঁচ, box fish. এগুলো টাক্স ফিশ ও পাফার ফিশের সঙ্গে সম্পর্কিত হলেও পাফার ফিশের মতো অতটা বিষাক্ত নয়। তবে এদের বিষের সাথে নিজেদের রক্ষা করার একটি আশ্চর্য উপায় আছে। যখন এটি বিপদ মনে করেন তখন তাদের ত্বক থেকে বিষ নির্গত করে এবং আশেপাশের জলজীবনকে বিষাক্ত করে তোলে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।